হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। Welcome back to my channel Creation in my life. আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন একটি প্রোডাক্ট যার রিভিউ এবং ডেমো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে যে প্রোডাক্টটা ইউজ করব সেটা হচ্ছে Harpic drain xpert powder. আমাদের রোজকার ইউজের ফলে আমাদের কিচেন সিঙ্ক বলো আর বেসিন সব কিছুই আস্তে আস্তে জল জমতে শুরু করে দেয়। সুতরাং সেই ক্ষেত্রে পরিষ্কারের কোনো উপায় থাকে না। ভালো মতো পরিষ্কার করতে হলে তখন বাজার চলতি যে কোনো পাউডার আমরা ইউজ করে দেখি। তাই আজকে হারপিকের এই প্রোডাক্টটা ইউজ করব। এটি পঞ্চাশ গ্রামের একটি পাউডার এবং যার দাম পঁচিশ টাকা। এই যে অংশটি দেখা যাচ্ছে এখান থেকে আমাদের কেটে পুরো প্যাকেটটা একদম সিঙ্ক বা বেসিন যেখানে ইউজ করো তার মধ্যে ঢেলে দিতে হবে। পুরো প্যাকেটটা কিন্তু ইউজ করতে হবে, অল্প করলে হবে না। আমি দেখো এই কেটে নিচ্ছি, এবার কাটা হয়ে গেছে, পুরো প্যাকেটটা বেসিনে ঢেলে দেব। তারপর হান্ড্রেড এম এল মতো জল দিয়ে দিতে হবে যাতে পাউডারটা ভেতরে চলে যেতে পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে ইউজ করা যাবে না, একদম ঘড়ি দেখে আমি তিরিশ মিনিট পর ফুল ফোর্সে জল দেব, দেখা যাক তখন কি হয়। আচ্ছা, এই প্রসঙ্গে একটু ভালো কথা বলি যে পাউডারটাতে পেছন দিকে লেখা আছে কোনোভাবেই যেন এটি স্কিনের মধ্যে টাচ না হয়ে যায় এবং বাচ্চাদের থেকে একটু দূরেই রাখতে হবে। আমি এই দেখো জল দিচ্ছি এবং জল দেওয়ার পর এটা থেকে খানিকটা ব্লিচিং বা অ্যাসিড জাতীয় একটু স্মেল হচ্ছিল, সুতরাং তোমরা একটু সাবধানভাবে ইউজ করবে। এই যে জল দেওয়া হয়ে গেল, আমার হান্ড্রেড এম এলের মতো জল দিয়েছি। জল দেওয়ার পর এবার তিরিশ মিনিট ওয়েট করে দেখব কি হয়। এই যে আমার তিরিশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি দেখি কি হয়, আগে জলটা পুরো দিয়ে নিই। দেখো জল এই যে ফ্লো দিচ্ছি, বেশ ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, বেশ ভালো পরিষ্কার হচ্ছে। সুতরাং বলাই যায় প্রোডাক্টটা যথেষ্ট ভালো, তোমরাও বাড়িতে এনে ইউজ করে দেখতে পারো। আজকের জন্য এইটুকুই, টাটা।